বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে যাওয়ার পর গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এতদিন ধরে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশ চললেও এখন প্রশ্ন উঠেছে নির্বাচন নিয়ে। কবে হতে পারে নির্বাচন তা জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খান। ডক্টর ইউনূসের দিকে নির্বাচন নিয়ে আরও রয়েছে বিএনপির চাপ ও জামায়াতের চাপ। ডক্টর ইউনূসকে সেনাপ্রধান নির্বাচন নিয়ে যা বললেন তা বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই অবস্থান করেছেন তিনি। হাসিনা দেশ ছেড়ে পালানোর পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকার ইতিমধ্যে দেশের প্রধান প্রধান খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পূর্ণ করতে পরিস্থিতি যাই হোক না কেন এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকব যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন। গত সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান এসব কথা বলেন। তার সাক্ষাৎকারের ভিত্তিতে গত মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স। সাক্ষাৎকারে নানা বিষয় নিয়ে সেনাপ্রধান তার মতামত প্রকাশ করেন। তিনি মনে করেন, সংস্কারের ধারাবাহিকতায় এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ ঘটা উচিত এবং সেনাবাহিনী রাজনৈতিক প্রতিক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না। একই সঙ্গে তার এ সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং সশস্ত্র বাহিনীকে প্রেসিডেন্টের অধীনে নেওয়ার ধারণা উঠে এসেছে। শেখ হাসিনা সরকারের বিদায়ের পর থেকে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসছে। তবে সরকারের দিক থেকে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, পুলিশ সহ ছয়টি বিষয়ে সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে। এসব কমিশন এক অক্টোবর থেকে কাজ শুরু করে পরবর্তী তিন মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা হয়েছে। এদিকে সেনাপ্রধানের আঠারো মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে করা মন্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেছেন, তারা মনে করেন নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। সংস্কার প্রতিক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচনের দরকার। অন্যদিকে জামায়াতে ইসলামীর মুখপাত্র মতিউর রহমান বলেছেন, সেনাপ্রধান সামগ্রিক প্রেক্ষাপটে তার বক্তব্য দিয়েছেন। নির্বাচন বিষয়ে আমাদের আমির দলের অবস্থান আগেই তুলে ধরেছেন। তিনি জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচনের কথা বলেছেন। আপাতত এতটুকুই এ বিষয়ে দলের বক্তব্য। দর্শক, আমরা জানলাম নির্বাচন কবে হতে পারে। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী নিউজের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।